রাজ্য সরকার পুজোর জন্য অনুদান দিচ্ছে, তারপরে কেন চাঁদা চাওয়া, এই নিয়ে পোস্টার পড়ল এবার মহিষাদলে। রাজ্য সরকার পুজোর জন্য 1,10,000 টাকা অনুদান দিচ্ছে, তারপরেও চাঁদা কেন, এই প্রশ্ন তুলে এবার নিজের বাড়ির সামনে পোস্টার দিলেন পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের এক বাসিন্দা। ওই পরিবারের আরও দাবি, রাজ্য সরকার পুজোর অনুদান দেওয়ার পরও বাড়িতে এসে পুজো উদ্যোক্তারা যারা চাঁদার জুলুমবাজি করেন এবং কারো আবার চাঁদার অঙ্ক পছন্দ না হলে টাকা ছুড়ে দেন। এই অবস্থা থেকে রেহাই পেতেই তাদের এই সিদ্ধান্ত। রীতিমতো চাঁদা চেয়ে লজ্জা দেবেন না, এই মর্মে পোস্টার লিখে তারা বাড়ির দেওয়ালে একেবারে সাটিয়ে দিয়েছেন।
পোস্টার টাঙানো হয়েছে, বিষয়টা কি?
বিষয়টা ওই চাঁদা চাওয়া নেই, দিদি তো টাকা দিয়েছে, আপনি তো পোস্টারটা দেখেছেন, আর কিছু করার নেই। পরের বছর থেকে যেন কোনো বাড়িতে চাঁদা না চাওয়া হয়। দিদি যেহেতু দিয়েছে আর চাঁদার কি দরকার, এটাই বলছি।
কেন কেন এটা লিখছেন আপনি?
লিখেছেন এই কারণে, চাঁদা নিয়ে অনেকবার অনেক রকম ঝামেলা করেছি।
কিরকম?
কীরকম মানে মাইক্রো ক্লাব, যেমন প্রথম বছর কাকু আমরা এসেছি 90 সালে, তখন আমাদের টাকা ছুঁড়ে দিয়ে চলে গেল, 500 টাকা না হলে চাঁদা নেবে না। কাকু বাইরে চলে গেছে কেউ কেউ, উনি ইন্ডিয়ান অয়েলে সার্ভিস করতেন। তারপর থেকে কাকু আসার পরে পরের বছর আবার এসছে চাঁদা চাইছে, আমি না, টাকা যখন ছুঁড়ে দিয়ে গেছি লক্ষ্মীকে আর চাঁদা দেবো না।
আরো কি কি সম্মুখীন হয়েছে?
সম্বন্ধে বলে আমি চাইছি যে এসব টাকা এইসব পূজার পারপাসে দিচ্ছে, তারপরেও কেন বাড়ি বাড়ি চাঁদা চাইবে, এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, যে টাকাগুলো দিদি মানে পুজোর প্যান্ডেলে দিচ্ছে, সেগুলো যারা শিক্ষার্থীরা বছরের পর বছর যোগ্য শিক্ষার্থী বসে আছে, রাস্তায় পড়ে আছে, আমি তো দেখলাম 5 সেক্টরে গিয়ে দেখে এলাম, তাদের ওই টাকাটা দিলে এবং কাজে লাগবে। এইটুকুই আমার নিবেদন, আর কিছু
মানে এটা লাগানোর পরে কেউ কি এসছে?
হ্যাঁ হ্যাঁ, চাঁদা আবার চাওয়ার জন্য তো এসছি, বলে জেঠুমা কিছু না হলে একটু অল্প করে দিন। আর পারিজাত কেটে দিয়ে গেছে, কিন্তু টাকা নেয়নি, কোনো অ্যামাউন্ট দিচ্ছে না, অ্যামাউন্ট লিখছে না, এবার আপনি যত দিতে পারেন। কিন্তু আমি দিদির কাছে অনুরোধ করব পরের বছর যেন চাঁদা দেওয়ার পর বাড়ি বাড়ি না আসে।
এই যে আপনি একটু বললেন যে আপনার বাড়ির সামনে চাঁদা নিয়ে গন্ডগোল,
গন্ডগোল মানে ময়দান বলছে যে হ্যাঁ চাঁদা দিয়েছে দিদি, সবাইকে টাকা দিচ্ছে, আর বৈশাখী বলছে না দিচ্ছে না, সেই নিয়েই গন্ডগোল। চাঁদা নিয়ে চাঁদা দিয়ে আবার বাড়িতে এসে যদি এদের গন্ডগোল করে তাহলে কি করে হয়? চাঁদা যে দিদি এত টাকা দিচ্ছে, পরের দিন তো দেখছি প্যান্ডেলে যখন সকালবেলা ঠাকুর দেখতে যাই সব তো পড়েই আছে, প্যান্ডেলের ছেলেরা সব পড়েই আছে বাইরে। এরপরে কি আপনি তো এবার বুঝতেই পারছেন, আর কিছু বলতে চাইছি তা কি করে পড়ে থাকবে?
মানে ড্রিঙ্ক করে,
আমরা ঠাকুর দেখে এতগুলো ঠাকুর দেখে চলে এলাম, তার কোনো হুঁশই বেরোয়নি। এইটুকুই চাইছি যে কাজে লাগুক। আগে যখন দিদি দিত না তখন কি পুজো হতো না?
মানে
পুজো একটা আনন্দের, শারদীয় উৎসব প্রত্যেকের বাড়ি বাড়ি প্রত্যেকের এটা একটা আনন্দের, বাঙালির আনন্দের জিনিস, এইটা যেন হয় এইটুকুই চাই।
মানে চাঁদায় আপনি এই যে চাঁদা বারবার আসলে এটা অতিষ্ঠ হয়ে যায়।
অতিষ্ঠ তো বটেই, অনেক আবার অনেক সময় ঝগড়াও করেছে, একজন নিয়ে গেছে, আরেকজন এসে বলছে চাঁদা দেয়নি, আবার স্লিপ দেখাতে বললো হ্যাঁ হ্যাঁ দিয়েছে। এই কারণে 34 বছর এই ঝামেলাটাই চলছে এই চাঁদা।
আপনি এখানে কতদিন আছেন?
আমি 35 বছর।
আপনার নাম?
আমার নাম সুজাতা মাইতি। সুজাতা মাইতি।
দেখুন, তারা হয়তো তাদের সাইড থেকে এ কথাটা বলেছেন, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু একটা কথা যে দুর্গাপূজাগুলো কিন্তু ওই 1,10,000 টাকায় হয় না। আপনারা জানেন যে একটা দুর্গাপূজা করতে গেলে বহু টাকার দরকার হয়। যেমন ধরুন আমি মহিষাদল সানডে ক্লাব থেকে বলছি, আমাদের এবছরের বাজেট নিয়ার অ্যাবাউট 15 লক্ষ টাকা এবং এই দুর্গাপূজার সঙ্গে কিন্তু বহু মানুষের রুটি রুজি জড়িয়ে থাকে এবং এটা একটা বিশাল বাজেটের একটা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। সুতরাং এক্ষেত্রে যদি ক্লাব সংগঠনগুলোকে ওই টাকাটা দেওয়া হয় এবং সেই টাকাটা যদি মানুষের জনস্বার্থে খরচ করা হয়, যেমন ধরুন হেলমেট বিতরণ, মশারি বিতরণ, কাপড় বিতরণ, এগুলো তো জনসংযোগের অংশ। তবে এটা আমি মনে করি এটা ঠিকই আছে, এটা জনসংযোগের একটা অংশ। আর যারা বলছেন যে 1,10,000 টাকায় পূজা হয়ে যায়, তারা দয়া করে যদি তাদের নিজেদের ছেলে মেয়েকে নিয়ে যখন দুর্গাপূজা প্যান্ডেলগুলোতে হপিং করতে বেরিয়ে আসেন, তারা বুঝবেন যে এই টাকাটা কিছুই নয়। কারণ একটা দুর্গাপূজার প্রতিমা তৈরি করতেই 85 থেকে 1 লক্ষ টাকা ব্যয় হয়। সুতরাং আমি বলবো যে এটা শুভ উদ্যোগ, এটা অসুবিধে কিছু নেই।
কিন্তু এই ধরনের যে পোস্টার পড়ছে তাতে কি মন্তব্য?
হ্যাঁ, দেখুন, এই ধরনের পোস্টার যে পড়েছে আমি এর তীব্র বিরোধিতা করছি। এই ধরনের পোস্টার পড়াটা বাঞ্ছনীয় নয়।